এই গুরু, খেলা কিন্তু শুরু ফারুক ভাই। ওই 3,10,000 টাকা অস্ট্রেলিয়ান কেটিএম ডিউক, মাত্র 3 লাখ টাকার নিচে 24-এর মডেল 210 সিসির কারিশমা 3,10,000 টাকায়।
মাত্র 3 লাখ 10।
লাইক কমেন্ট শেয়ার হইব, 5,000 টাকা ধামাকা হইব। মাত্র 1,50,000 টাকা ইয়ামা ফেজার ভার্সন 2।
আছি
তিনটা KTM RC মাত্র 3 লাখ টাকায়, মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,30,000 টাকায় টারাজবি ভার্সন 4, মাত্র 85,000 টাকা হোন্ডা লিভো।
হাজার, 8,000,
165 সিসির বাইক ক্যাফে রেসার মাত্র 90,000, হুদা 90,000 টাকা।
কোথায় 90,000 টাকা। লিফান কেপিআর
150 সিসি লিফান কেপিআর মাত্র 85,000 টাকা। জিক্সার monotone ডাবল ডিক্সের 1,55,000 টাকায়।
1 লাখ
23-এর রেজিস্ট্রেশন প্রাইস হলো মাত্র 2,40,000 টাকায়। জিএসএক্স ব্যান্ডিট মাত্র 1,70,000 টাকায়।
1 4
1,50,000, 1,50,000, 1,50,000, 1,50,000। R15 version 2।
R15 version 2
কি ভাই নতুন জায়গায় আইলেন, নতুন কিছু দেখতে আছেন? বাসর সাজানো, বাইকের বাসর সাজানো, বাইকের বাসর সাজাই দিছি ভাই, রং বেরঙের মনে করেন হেলমেট দিয়া বাইকের বাসর কি সাজায়া দিছি। একবার যদি এক বাক্যে দেখেন যে কি পরিমাণ আপনাদের জন্য রাখা হয়েছে, কি বাইকটিতে আসবেন দূরে থেকে হেলমেট থাকবে, এটা কেমন ধরার কথা? হেলমেট লেগে আপনার মামলা খাবেন, এটা কোনো কথা না। হেলমেটের জন্য মামলা খাওয়া লাগবে না, যার কারণে হেলমেটটি রাখা, যাতে দূর দূরান্তে বাইক কিনে আপনারা হেলমেট মাথায় পরিধান করে যাইতে পারেন। তবে হ্যাঁ, কথা একটাই, হেলমেট চাইয়া লজ্জা দিবেন না, বাইকের সাথে কোনো হেলমেট চাইয়া লজ্জা দিবেন না। রিকোয়েস্ট বা অনুরোধ, শোনেন বাইক বলছি কিন্তু নতুন ভাবে খেলা কিন্তু ফারুক ব্যবহার শুরু করলো। বাইকের দাম কি পরিমাণ বাইক রাখছি, হাঁটার মতন জায়গা রাখি নাই, ফাঁক রাখার জায়গা রাখি নাই, এই পরিমাণ বাইক। তা যাই হোক, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা আমাদের হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাও মূল্যবান ভিডিওতে। পুরাই মাথা নষ্ট করা অফার থাকবে আজকে। ঈদের একটা ধামাকার ঝাপসা থাকবে আজকে। 1,70,000 টাকা এফজেড ভার্সন 3, মাত্র 1,70,000 টাকায় এফজেড ভার্সন 3, 1,70,000 টাকায়, মাত্র 1,70,000 টাকায়।
মাত্র 1,70,000 টাকায়।
তার পাশাপাশি আছে হুন্ডা র্যাপসল 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায় হুন্ডা র্যাপসল ABS।
3 লাখ 40। আচ্ছা,
তার পাশাপাশি আছে Australian KTM Duke, Australian KTM Duke 2022-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র 3,20,000 টাকায়।
মাত্র 3 লাখ 20।
ওই 3,10,000 টাকা অস্ট্রেলিয়ান কেটিএম ডিউক, মাত্র 3,10,000।
3 লাখ 10।
চলবো চলবো নি?
দৌড়াইবো।
দৌড়াইবো। পাশাপাশি Hero Thriller one test showroom paper, 24-এর model, B4, আর প্রাইস হলো মাত্র 1,80,000 টাকা হিরো থ্রিলার।
Hero Thriller. মাত্র 1 লাখ 80।
মাত্র 1,80,000 টাকা হিরো থ্রিলার। তার পাশাপাশি আছে পালসার, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, 1,30,000 টাকা পালসার।
আচ্ছা, পালসার। মাত্র 1 লাখ 30।
ডাবল ডিস্কের পালসার 1,30,000 টাকা, 20-এর মডেল, 2 বছরের কাগজ। তার পাশেই আছে পালসার, 2019-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, 1,20,000 টাকায়।
1 লাখ 20।
মাত্র 1,20,000 টাকা পালসার ডাবল ডিস্ক।
আচ্ছা,
তার পাশাপাশি হিরো কারিশমা, 2024-এর মডেল, 2 বছরের কাগজ। আহা, 210 সিসির বাইক, 24-এর মডেল, 3 লাখ টাকার নিচে, মাত্র 3 লাখ টাকার নিচে 24-এর মডেল, 210 সিসির কারিশমা কত? 2,80,000 টাকা।
2,80,000।
2,80,000 টাকা কারিশমা, 2,80,000 টাকায়।
হিরো কারিশমা 2,80,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে এই পাশে GSXR blue colour, একটাই আছে, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকায়।
মাত্র 2 লাখ 70।
ওই ওই একেবারে কয়ে দিলাম, একটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে, একটা শেয়ার করতে হবে, 10,000 টাকা ডিসকাউন্ট নিতে হইব। কয়ে দিলাম মাত্র 2,60,000 টাকা।
2 লাখ 60।
GSXR 2,60,000 টাকায়।
ঈদের ধামাকা লাগলো।
এর পরে আছে GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, red colour, 3,10,000 টাকায়।
মাত্র 3 লাখ 10।
লাইক কমেন্ট শেয়ার হইব, 5,000 টাকা ধামাকা হইব, 3 লাখ 5, 3 লাখ 5।
3 লাখ 5। আচ্ছা,
তার পাশাপাশি আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মানে 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, নন এবিএস GSXR, মাত্র বরাবর 2,90,000, মাত্র 2,90,000 GSXR।
2 লাখ 90। আচ্ছা,
Yamaha Fazer version 2, Yamaha Fazer version 2, 2017-র model, 2 বছরের কাগজ, 1,50,000 টাকায়, মাত্র 1,50,000 টাকা ইয়ামা ফেজার ভার্সন 2।
1 লাখ 50। আচ্ছা,
এর পাশেই আছে তিন তিনটা KTM RC, তিন তিনটা KTM RC, মাত্র 3 লাখ টাকায়, মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায়, 2,70,000, 2,60,000, 3 লাখ বরাবর KTM RC তিন তিনটা আছে, বাঘের বাচ্চা।
তিন তিনটা KTM RC. আচ্ছা,
এই আর পরে Yamaha Fazer black colour, Yamaha Fazer black colour, 2020-এর model, 2 বছরের কাগজ, ইয়ামা ফেজার ভার্সন 2 FI, আর প্রাইস মাত্র প্রাইস হলো কত?
Yamaha Fazer. কত? কত?
মাত্র প্রাইস হলো বরাবর 1,95,000 টাকা।
1 লাখ 95।
2020-এর মডেল 1,95,000 টাকা। তেরো জিবি ভার্সন 4, 2023-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকায় তেরো জিবি ভার্সন 4 ওয়ান টেস্ট।
2 লাখ 30। আচ্ছা,
তার পাশে আছে Gixxer naked version, one test showroom paper, মাত্র 1,75,000 টাকায়, মাত্র 1,75,000 টাকা জিক্সার নেকেড কার্বুরেটর ভার্সন, 1,75,000 টাকায় অন টেস্ট।
মাত্র মাত্র 1,75,000।
তার পাশেই আছে এই পাশে কি Honda SP Shine, CB Shine, CB Shine, CB Shine 2021-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকায়।
Honda CB Shine, CB Shine,
তার পাশে আছে ইয়ামা স্যালুটো 22-এর model, on test, showroom papers, মাত্র 1 লাখ টাকায়, বড় বড় 1 লাখ টাকায়।
CB Shine বরাবর 1 লাখ,
ইয়ামা স্যালুটো 2019-এর মডেল, 2 বছরের কাগজ, নাম্বার করা, আর প্রাইস হলো মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000 টাকায়।
মাত্র 95,000 টাকায়। ইয়ামা স্যালুটো
তার পাশে আছে 19-এর model Honda Livo, digital meter, hydraulic brake, আর প্রাইস হলো মাত্র 85,000 টাকায়, মাত্র 85,000 টাকা Honda Livo.
মাত্র 85,000। আচ্ছা,
Yamaha MT-15 version 2 2021-এর model, number করা, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন, 2021-এর model Yamaha MT-15 Indonesian version, version 2 মাত্র 3,40,000 টাকা দিয়ে রাখছি আজকের অফার 3,40,000 টাকায়।
3,40,000। আচ্ছা, Indonesian Intruder,
Intruder ABS Intruder Suzuki Gixxer, আর প্রাইস হলো মাত্র 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকায়।
হ্যাঁ, 1,80,000, মাত্র 90,000,
165 সিসির বাইক ক্যাপেরেসার মাত্র 90,000, হুদা 90,000 টাকা, হুদা 90,000।
কোথায় 90,000 টাকায়। আচ্ছা,
লিফান কেপিআর মাত্র 85,000 টাকা, 150 সিসি লিফান কেপিআর মাত্র 85,000 টাকা, 1,85,000, হুদা 85,000 টাকা, 1,85,000 না।
কোথায় 85,000 টাকা লিফান কেপিআর। স্পোর্টস বাইক 1,85,000, কোথায় 85, কোথায় 85। আচ্ছা,
এরপর এই Honda Hornet, Honda Hornet single disc 2018 model, 2 বছরের কাগজ, 1,05,000 টাকা, 1,05,000 টাকা হুন্ডা হর্নেট, একদম 2 টাকার কাম করলাম আল্লাহর রহমতে।
Honda Hornet মাত্র 1,05,000। আচ্ছা, নিবেন আর চালাইবেন।
এরপরে আছে এই দেখেন জিক্সার SF double disc 18 model, 2 বছরের কাগজ, মাত্র 1,40,000, 1,40,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার SF।
1,40,000। আচ্ছা,
তার পাশে আছে 2017 মডেল, 2 বছরের কাগজ, জিক্সার SF 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকা জিক্সার SF।
1,20,000।
এরপরে আছে Gixxer monotone, Gixxer monotone 2016 model, 2 বছরের কাগজ, মাত্র 1,20,000 টাকায়।
Gixxer monotone মাত্র 1,20,000,
2019 মডেল, 2 বছরের কাগজ, জিক্সার monotone মাত্র 1,45,000 টাকায়।
1,45,000,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার monotone মাত্র 1,65,000 টাকায়।
1,65,000,
জিক্সার monotone ডাবল ডিস্কের 2019 মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,55,000 টাকায়।
1,55,000,
জিক্সার monotone 2019 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,40,000 টাকায়।
1,40,000,
জিক্সার monotone 2020-এর মডেল ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,70,000 টাকায়।
1,70,000,
এরপর আছে Gixxer SF FI ABS latest version, 21-এর model, 23-এর registration, price হলো মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায়।
2,40,000 টাকা জিক্সার এসএফ।
এরপরে GSX bandit, GSX bandit 2018 model, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকায়।
1,70,000,
2022-এর model FZ version 2 black colour double disc, price হলো মাত্র 1,75,000 টাকায়।
1,75,000,
এরপরে আছে যে আপনার জিপিএক্স ডেমন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস, প্রাইস হলো মাত্র 2,60,000 টাকায়।
2,60,000।
GPX Demon R15 version 2 2011 model, 10 বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র 1,50,000 টাকায়।
আচ্ছা, 1,50,000 টাকায়।
এরপর R15 version 2, 2011 model, 2 বছর 10 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,50,000 টাকায়।
1,50,000।
1,50,000, 1,50,000, 1,50,000, 1,50,000। R15 version 2।
R15 version 2।
কলিজার ভাই, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।